আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগত। আমি এই যে দেখুন আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপিতে থাকছে সকাল কিংবা বিকালের নাস্তা। সসের সাথে কিংবা চায়ের সাথে এই নাস্তাটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই নাস্তাটি অন্যরকম ভিন্নভাবে বানিয়েছি মুড়ি দিয়ে। তো চলুন কিভাবে পারফেক্টলি এই মুড়ির নাস্তাটি তৈরি করা যায় দেখুন। এই যে দেখুন, মুড়ির নাস্তা তৈরি করার জন্য আমি প্রথমে এই যে মেজারমেন্ট কাপে দেড় কাপ মুড়ি নিয়ে নেব। এখন এই মুড়িটা ভালো করে আমি মুছে নেব। এই যে দেখুন, একটা টিস্যু পেপারের সাহায্যে এই যে মুড়িটা এভাবে ভালো করে মুছে নিতে হবে, কারণ মুড়ির ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, মানে বালু থাকে। এই জন্য অবশ্যই মুড়িটা ভালো করে মুছে নিতে হবে, আর তা না হলে মুড়িটা ধুয়ে নিতেও পারেন। তো আমি এই যে দেখুন এভাবে ভালো করে মুড়িটা মুছে নিয়েছি। এখন এই যে দেখুন একটা আমি মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, আর এই আলুটা সেদ্ধ আলু। আর নিয়ে নিয়েছি একটা কাটার। এই যে এই আলুটা আমি এখন এই সেদ্ধ আলুটা এখন আমি কাটারের সাহায্যে এভাবে কুচিয়ে নেব। এই যে দেখুন আলুটা কুচিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, ধনিয়ার পাতা কুচি, মরিচ কুচি, এই যে দুইটা মরিচ কুচি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দেব, দেব আধা চামচ মরিচের গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ ধনিয়ার গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ জিরের গুঁড়ো। বাইন্ডিং এর জন্য দেব দুই চামচ বেসন। আর এই নাস্তাটা অনেক বেশি মুচমুচে করার জন্য দুই চামচ দেব চাউলের গুঁড়ো। এই যে দেখুন চাউলের গুঁড়োটা দিয়ে এভাবে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এখানে অল্প একটু অল্প অল্প করে পানি দিতে হবে। এই যে দেখুন অল্প করে নর্মাল পানি দিয়ে এভাবে ভালো করে এই ডোটা মেখে নিতে হবে। আর একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে মুড়ির এই ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই অল্প করে পানি দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। আর এই মুড়ির ডোতে কিন্তু খুব বেশি পানি লাগবে না, অল্প একটু পানি দিলেই হয়ে যাবে, কারণ এখানে আলু দেওয়া রয়েছে। এই যে দেখুন এভাবে অল্প একটু পানি দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু সময় ধরে আস্তে ধীরে ভালো করে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে কোনো জায়গায় যেন বেসন কিংবা চাউলের আটা দলা দলা বেঁধে না যায়, এই জন্য অবশ্যই ভালো করে এই ডোটা মেখে নিতে হবে।
আর ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এই যে হাত দিয়ে এমন মুট করে দেখবেন আপনার এই মুড়ির নাস্তাটা ভাঙছে না, একবারে দলা বেঁধে গেছে, তাহলে মনে করবেন যে পানিটা পারফেক্ট আছে। আর যদি মনে করেন যে ভেঙে যাচ্ছে তাহলে আরো হালকা একটু পানি দিয়ে নেবেন। তো আমার এই যে দেখুন আমার এই ডোটা কিন্তু ঠিক আছে, এজন্য আমি আর পানি দেব না, এমনি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে এখানে যে এখান থেকে এই যে দেখুন প্রথমে ডো নেব আর ভালো করে মুটমুট করে দুই হাতের তালু দিয়ে একটু ঘুরিয়ে চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নিয়ে চারিপাশটা একটু সমান করে দেবো। এই যে দেখুন আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি এই যে দেখুন এখান থেকে আবারও একটু ডো নিচ্ছি আর প্রথমে হাত দিয়ে এভাবে মুটমুট করে নিতে হবে। এরপরে যে দুই হাতের তালু দিয়ে এভাবে ঘুরিয়ে চেপে দিতে হবে। এই যে দেখুন চেপে দিয়ে চারিপাশটা আমি একটু সমান করে দেবো হাত দিয়ে। এই যে দেখুন আমার আর একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। এই একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন আমার সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। আর এই যে দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখন এই নাস্তাগুলো একে একে দিয়ে দেবো তেলের উপরে। এই যে দেখুন একে একে সব নাস্তাগুলো আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তেলের উপরে দিয়ে এভাবে দুই মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। তেলটা গরম করে নিয়ে চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে, দিয়ে এই নাস্তাগুলো ভাজতে হবে। তা না হলে কিন্তু হাই স্পিডে যদি এই নাস্তাগুলো ভাজা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি উপরে কালার চলে আসবে আর ভিতরটা হবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যে চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে নাস্তাটা ভাজতে হবে। আর এভাবে আমি দুই মিনিট ভেজে নেব। দুই মিনিট পর সব নাস্তাগুলো এভাবে উল্টাই দেবো। আর এভাবে দুই বা তিনবার উল্টায় পাল্টায় আমি এই নাস্তাগুলো গোল কালার করে ভেজে নেব। তো এখন এই যে দেখুন এভাবে উল্টায় পাল্টায় গোল কালার করে আমি ভেজে নিয়েছি। তো এখন এই যে দেখুন আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এভাবে তেল ঝরিয়ে উঠাই নেব। এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন সব নাস্তাগুলো এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। এই যে দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর বাড়িতে যদি মেহমান আসে কিংবা বিকালের নাস্তায় চায়ের সাথে কিংবা সস দিয়ে এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর এই যে দেখুন নাস্তাটা কতটা ক্রিসপি হয়েছে, উপরটা ক্রিসপি আর ভেতরটা নরম সফট। আর এই নাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
ছোট বড় সবারই খুবই পছন্দ। তো আশা করছি আমার এই মুড়ির নাস্তা বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেয়েন না কিন্তু। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।